অনেকদিন ধরেই জিহান আমার হাতের বানানো কেক খেতে চেয়েছে। জিহান,
Surprise
জিহান, এটা কি?
এক
কে বানাইছে? খুশি নেই? খুশি? হ্যাঁ, কাটো, ধরো, কাটো, আসো।
surprising cake, surprising cake for Jihan মা, জিহান সুলতান।
সুলতানা,
কাটিয়ে
কাটো।
সারপ্রাইজিং কেক আমার মায়ের জন্য, আমার মায়ের জন্য।
জিহানের কাছে কেমন লাগছে?
কেমন লাগছে?
হ্যালো।
খুশি?
খুশি নি? মা গো।
আমি নিজে নিজে কেক কাটলাম কাকা আর ছোটামুর সাথে। আমি অনেক দিন ধরে ছোটামুকে বলেছি কেক বানিয়ে খাওয়ার জন্য। ছোটামু আমার জন্য অনেক কষ্ট করে কেক বানিয়েছে, আমাকে Surprise দিবে বলে।
জিহান কিরকম হয়েছে? ভাল লাগছে? জামাও ভরাইছে, হাতও ভরাইছে। খাও।
লুকিয়ে লুকিয়ে কেক বানিয়েছে। আমি দেখে অনেক অবাক হয়ে গেছি। কেকটা খেতে অনেক মজার। আমি একাই সবগুলো কেক খেয়ে ফেলছি। আমি তো কেকের ফিদা হয়ে গেছি। ছোট্ট আম্মুকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কষ্ট করে কেক বানিয়ে খাওয়ার জন্য। সবাই আমার ছোট্ট আম্মুর জন্য দোয়া করবেন।